জ্যোতিপ্রিয় মল্লিকের পর এবার কাকলি ঘোষ দস্তিদারের জন্মদিন পালন চলল কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। হাবড়া ১ নম্বর ব্লকের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা জাকির হোসেনের নেতৃত্বে হাবড়ার জিওলডাঙ্গা এলাকায় বারাসাত লোকসভা সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের জন্মদিন পালন করে তৃণমূল নেতৃত্ব কর্মীরা। দিনভর একাধিক অনুষ্ঠান চলে। হাবড়া হাসপাতালে রোগীদের ভিতর ফল বিতরণ ও গরিবদের শীতবস্ত্র উপহার দেওয়া হয়। সন্ধ্যায় জিওলডাঙ্গা এলাকায় তৃণমূল পার্টি অফিসে কেক কেটে জন্মদিন পালন করা হয় সাংসদের। পরবর্তীতে শতাধিক মানুষকে রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেন। মেনুতে ছিল ভাত, ডাল, আলুর দম, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। হাবড়ার বিধায়ক তথা প্রাক্তন খাদ্যমন্ত্রী দুর্নীতির দায়ে জেলে থাকলেও কিছুদিন আগেই তার জন্মদিন পালন করে তার অনুগামীরা। তারপরেই কাকলি ঘোষ দস্তিদারের অনুগামীদের এই জন্মদিন পালন এবং কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া বা জানিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। প্রত্যেক বছরই কেক কেটে জন্মদিন পালন করা হলেও এবছর নতুন করে শতাধিক মানুষকে খাওয়ানো হলো মাংস ভাত।
আমরা প্রায় 7 বছর ধরে বিমান দত্ত স্মৃতি ভবনের সকল কর্মী মিলে আমরা মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের জন্মদিনটা আমরা হাবড়া বিধানসভায় প্রথম পালন করি। এবারও সকালবেলা হাবড়া হাসপাতালের সমস্ত মানে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করেছি। বিভিন্ন স্কুলে স্কুলে বই খাতা বিলি করা হয়েছে। পাশাপাশি আজকে এখানে দু দফায়, তিনের বেলা করে দু দফায় মানে শীত বস্ত্র, মানে মানে স্ট্যান্ডার্ড শাল টাইপের সবার সবার বিলি করা হয়েছে। মানে মানে দুস্থ না, সবার জন্য বিলি করা হয়েছে। এবং পরিশেষে প্রীতিভোজের আয়োজন, দিদির মঙ্গল কামনায়, দিদির সুস্থতা কামনা করে এবং ওনার জনপ্রিয়তা আরও বৃদ্ধি পাক এই কামনায় আমরা আজকে প্রীতিভোজের আয়োজন করেছি। গরিব বড়লোক সবাই আজকে আমরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো। আজকে ডাল আছে, আলুর দম, কাশ্মীরি আলুর দম আছে, চিকেন আছে, মিষ্টি আছে, পাঁপড় আছে, চাটনি আছে। আর যারা নিরামিষ ভোজি তাদের জন্য আলাদা ব্যবস্থা আছে। প্রত্যেক বছরে করা হয়। হ্যাঁ, 7 বছর ধরে, 7 বছর ধরে করছি আমরা, 7 বছর ধরে। জাকির হোসেন, প্রাক্তন সভাপতি, হাবড়া 1 নম্বর পঞ্চায়েত সমিতি।
আজকে আমাদের আনন্দেরই দিন। আজকে আমাদের নেত্রী কাকলি ঘোষ দস্তিদারের আজকে শুভ জন্মদিন। সেই মানে আমরা চেয়েছিলাম ওনাকে সামনে রেখে জন্মদিনটা পালন করব, কিন্তু আপনারা সবাই জানেন যে নেতাজি ইন্ডোরে মমতা ব্যানার্জির ডাকে আমরা সবাই সেই অনুষ্ঠানে ছিলাম, যার জন্য উনি আজকে এই অনুষ্ঠানে আসতে পারেননি। আমরা আশা করব আগামী বছর ওনাকে নিয়ে ওনার নতুনভাবে আবার ওনাকে নতুনভাবে দেখে ওনার আজকের এই শুভ দিনটা আমরা আবার ভালোভাবে পালন করব। আমি আজকে ঈশ্বরের কাছে কামনা করি আমাদের নেত্রী কাকলি ঘোষ দস্তিদার সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এইভাবেই হাসি মুখে যেন আমাদের সাধারণ মানুষের পরিষেবা দিতে পারে।
কি বললাম ভুলে যাব না। আজকের এই অনুষ্ঠানটা জাকিরদা করেছে, জাকিরদার উদ্যোগেই আমরা আজকে এই অনুষ্ঠানে আমরা আনন্দ করতে এসেছি। আর প্রতি বছরই দিদির জন্মদিনটা উনি পালন করেন। উনি হাসপাতালের রোগীদের ফল বিতরণ করেন। আর এবছরই নতুন সংযোজন হলো যে আমরা একসঙ্গে সবাই মানে নৈশভোজ করব।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।